অনেক দিন আগের কথা। এক দূর দেশে ছিল এক দয়ালু রাজা আর এক সুন্দরী রানী। রাজা ছিলেন সাহসী, রানী ছিলেন বুদ্ধিমতী। তাদের রাজ্যে মানুষ সুখে শান্তিতে বাস করত। কিন্তু এক বছর রাজ্যে এলো ভয়ঙ্কর খরা। ফসল শুকিয়ে গেল, নদীর জলও প্রায় শেষ হয়ে গেল। মানুষ কষ্টে পড়ল। রাজা উদ্বিগ্ন স্বরে, আমার প্রজারা কষ্টে আছে, আমি কি করব? রানী শান্ত ও দৃঢ় স্বরে, মহারাজ, যদি আমরা প্রজাদের সঙ্গে মিলে কাজ করি, তবে এই কষ্ট আমরা দূর করতে পারব। রানীর পরামর্শে রাজা রাজভাণ্ডার খুলে দিলেন। সবাই মিলে খাল খুঁড়তে শুরু করল, মাটি সরালো, বাঁধ বানালো আর নদীর জল আবার মাঠে আনা হলো। কিছুদিনের মধ্যেই মাঠ আবার সবুজে ভরে উঠল। নদীর ধারে হাসি খুশিতে মুখর হয়ে উঠল গ্রাম। প্রজারা আনন্দে গান গাইল, নাচল, রাজা আর রানীকে ধন্যবাদ জানাল। রাজা আর রানী বুঝলেন, সত্যিকারের রাজত্ব মানে শুধু প্রাসাদে বসে থাকা নয়, বরং প্রজার সুখ দুঃখ ভাগাভাগি করা।
বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট আর সময় লাগে। একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সাপোর্ট করবেন।